হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এর আগের ব্লগে তো তোমরা দেখেইছো যে আমরা গিয়েছিলাম গঙ্গা স্নান করতে বৌভাতের দিন। তো এই দেখো গঙ্গা স্নান করে এখন বাড়ি চলেই এসেছি। আর এখানেও কিছু আমাদের রিচুয়ালস আছে, তো যেগুলো কিন্তু আমি কোনোদিনও আমাদের বাড়িতে দেখিনি, এমনকি আমাদের বাড়ির চারপাশেও দেখিনি, ওটা এখানেই দেখছি। তো সেটা হলো এই যে নতুন বউ এখন স্নান করে এসে, মানে আমি আর কি, যে বড়রা যারা আছে তাদের পা নাকি ধুয়ে দিতে হবে, যেই কলসির জলটা করে নিয়ে আসতে হয়েছিল ওই জল দিয়ে। তো আমি তো কলসি নিতে পারিনি, অত বড় কলসি, তো সেই জন্য আমাকে তো এই ছোটো ঘটগুলোই দিয়েছিল, ঘট কি কলসি যাই হোক হবে। ওই জল দিয়ে আমি এখন আমার জেঠিমা শাশুড়ি পা ধুয়ে দিলাম, দিয়ে প্রণাম করলাম। এখানে না সবাই কিন্তু আমাকে বকশিসও দিচ্ছিল। তবে এই যে স্নান করে ভিজে কাপড়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, সবাইকে তো ডাকতেও যাচ্ছিলো এক এক করে। আর এখানে বুনুই আমার ভিডিও করে দিচ্ছিলো। আর এই দেখো এই কলসিটা নিয়েছে এই কাকিমাটা, মানে যেমনটা বললাম আমার তো অভ্যেসও নেই আর আমি নিয়েও আসতে পারবো না। তো এখানে প্রথমে এটাই ডিসকাস হচ্ছিলো যে আমি কোথায় দাঁড়াবো। তো এই দেখো কাঠের যেই পিঁড়িটা বা কি বলে এটাকে আমি ঠিক জানি না, তো এটা নিয়ে এসেছে। এটা দিয়ে এখন বলছিলো যে এদিকে রাখো, কারণ ওখানে অনেক জঙ্গল টঙ্গল আছে, কারণ এইখানে মানে পুরো চারপাশেই গাছে ভর্তি। আর এখানে এখন চলে এসেছে আমার শ্বশুর মশাই। তো ফাইনালি এই যে এখানে পিঁড়িটা রাখা হয়েছে, এখানে এখন পা ধুয়ে দেওয়া হবে। তো আমি এখন বাবার পা ধুয়ে দিব, তারপরে হচ্ছে আমি একটু টাকাও পাবো। এখানে অনেকক্ষণ ধরে ভিজে কাপড় পরেই পুরো দাঁড়িয়েছিলাম, কারণ এক এক করে সবাই আসছিল। তবে আমি বেশ কয়েকজন না, ওই কতজন হবে, 4-5 জন কি, হ্যাঁ ওরকমই হয়তো পা ধুয়ে দিয়েছিলাম। তো আমার বর তো অলরেডি চলে গেছে, কারণ ওর হচ্ছে জ্বর চলে এসেছিলো। আর বিয়ে বাড়ি মানেই তো হাসি মজা, সে তো চলবেই, কিন্তু ওগুলো যে আমি দেবো, মানে ভয়েসটা যে দেবো সেটা হচ্ছে না, কারণ এখানেও বক্স বাজছিলো। বিয়ে বাড়ি মানে গান তো বাজবেই। তো এটা হচ্ছে জামাইবাবু, এই জামাইবাবু কিন্তু খুব ইয়ার্কি করছিল আর কি। তো এখানে আমি সব বড়দেরই পা এক এক করে ধুয়ে দিচ্ছিলাম।
অবশেষে এবার নাকি আমার বরেরও পা ধুইয়ে দিতে হবে। ও তো দেখো চেঞ্জ করে চলে এসেছে। তো এবার ওর পাটা যে ধুয়ে দেবো, তো লাস্টের দিকে ভিডিওটা কোনো করতে পারেনি। বলতে গেলে কি ও অনেকক্ষণ ভিডিও করেছে, আর কতক্ষণই বা করবে, ও এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল। তো লাস্টে আমি ওর কাছে টাকা চাইছিলাম আর কি। তো তারপরে যে ও কী বলেছিল আমার সেটা মনেও নেই, কারণ অনেক দিন হয়ে গেছে ভিডিও করা, মানে আমাদের এই জিনিসগুলো অনেক দিন হয়ে গেছে, মনেও নেই আর কি। আমাদের এই বাড়ির বাইরেটা এইভাবে সাজানো হয়েছিল, মানে এরকম লাইটিং দেওয়া হয়েছিল, আমি দেখিনি। তো আমি এই ভিডিওটা থ্রুই দেখলাম যে বাইরে এরকম লাইটিং দেওয়া হয়েছিল। তো রাত্রে ওদিকটা তো যাইনি, যেহেতু বলছিল নতুন বউ অতটা বাইরের দিকে যায় না। আমি কন্যাযাত্রীদেরকে এগোতে গেছিলাম, বাট অতটাও যাইনি। তো এখানে আমি সব বসে আছি ঘরে, বুনু এসে বলছিল যে হাই কর। এই ভিডিওটার থ্রু তোমরা আমার একটু রুম ট্যুরও দেখে নিলে ছোটোখাটো করে। এমনি সব কিছু গোছানো হয়নি, তবে তাও আমার ঘরটা তো তোমরা দেখতেই পেলে। এখানে আমার একটা ননদ বসে আছে, আমার দিদা। আর যেসব ফার্নিচারগুলো অলরেডি আমি ছোটো ছোটো ভিডিও করে দেখিয়েছি সেগুলোই আমার ঘরে আছে, পরে তোমাদেরকে খুব ভালো করে দেখিয়েও দেবো। আর জানো তো, কোইন্সিডেন্সলি আমার বিয়ের যে ডেকোরেশন করেছিল সেই দাদাটা এই বাড়িতেও করছে। তবে ওর ক্ষেত্রে কি হয়েছে, ওর একটা বন্ধুর থ্রু দিয়ে করছিল। তো আমি যদি জানতাম তাহলে আমি নিজেই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতাম, তাহলে হয়তো একটু কম বাজেটে হতো। বাট এই বাড়ির বাজেটটা কমই ছিল, তবে বেশ ভালোই সাজিয়েছিল। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। এদিকে আমার বরের তো বললাম জ্বর, ওর একদম শরীর পুরো অবস্থা খারাপ, ভিডিও তোমরা হয়তো দেখেছো, বুঝতেও পারবে। তো ওখানে একটু রেস্ট করছিল। আমাদের নতুন ঘরে আমি বিছানা টিছানা সব রেডি করে দিয়েছিলাম, তো ওখানে ঘুমাচ্ছিল আর কি। তো তারপরে বিকেল বিকেল নাগাদ আমার বৌদি চলে এসেছে। তো বৌদি আমার হেয়ার স্টাইলটা করে দিয়েছিলো। ফেস মেকআপটা আমার সত্যি সেদিন ইচ্ছেও করছিল না, বলছিল বৌদি যে আমি করে দেবো। আমি বললাম, প্রথমে তো আমি বলছিলাম যে ঠিক আছে তুমি করে দাও, এমনকি আমার বরেরও পারমিশন নিয়েছিলাম, বললো হ্যাঁ তোমার যেটা ঠিক মনে হয়। বাট প্রথমে একটুখানি মেকআপ স্টার্ট করার পরে আমি নিজেও বললাম যে ঠিক আছে আমিই করছি মেকআপটা। মানে হয়তো নিজে মেকআপ আর্টিস্ট বলে কি জানি না, আমি নিজের মেকআপটা আমি নিজে করতে এখন বেশি ভালোবাসি। আর কেন জানি না মানে অন্য কারোর পর মানে অতটা সেইভাবে ভরসা হয়তো পাই না আমি, সেই জন্যই। আর জানি না আমি বলেই কি না যারা নিজেরা মেকআপ করতে জানো তারাও এরকম করো, আমি জানি না ঠিক। তোমরা যদি কেউ মেকআপ আর্টিস্ট থেকে থাকো আর যারা আমার মতো করো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। মানে আমার সত্যি মানে আমি কমফোর্টেবল ফিল করছিলাম, আমার মনে হচ্ছিলো যে না আমি নিজেই করি, আমি নিজেই করি, হ্যাঁ যদি খারাপ লাগে কিছু, যদি খারাপ লাগে এরকম ভেবে। তো বৌদি এখানে মানে আমার বিয়ের দিনও এই বৌদি হেয়ার স্টাইল করে দিয়েছিলো, শাড়ি ড্র্যাপিং করে দিয়েছিলো। তো বৌদি চলে এসেছিলো অনেক তাড়াতাড়ি আর হেয়ার স্টাইল করে দিয়েছে। এমনকি আমার দাদা এসেছিলো, পুচকু আর কি, মিঠি, ভীষণ দুরন্ত, ও এসেছিলো। দেখো ফোন নিয়ে বসে আছে, লাস্টের দিকের ভিডিওগুলো ওই করেছিল। তো ভিডিও ও যেহেতু ছোটো, অনেকবার ভিডিও মানে ফোন তো পুরো নড়িয়ে নড়িয়ে একাকার, তাও ও যে ভিডিও করে দিয়েছে এটাই অনেক। আর এমনকি বলতে গেলে যে হচ্ছে বৌদির নিজেরও রেডি হতে হতো, আমার রিসেপশন বলে কথা। তো সেই জন্য আমি বললাম যে না তুমি রেডি হয়ে নাও, আমাকে সাজাতে সাজাতে আরও লেট হয়ে যেতে পারে। কারণ আমি সত্যি মানে খেয়ে দিয়ে উঠে শোয়ারও টাইম পাইনি, জাস্ট একটুখানি হয়তো রেস্ট করেছিলাম, তারপরে বৌদি চলে আসে আর টাইমও হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য একদম সাজতে বসে পড়ি, কারণ বৌদিরও বললাম যেমন সাজতে হবে আর আমারও লেট হয়ে যাবে আমাকে সাজাতে সাজাতে। তো সেই জন্য আমি হেয়ার স্টাইলটা আর শাড়ি ড্র্যাপিংটা করে দিয়েছিলো, আর ফেস মেকআপটাই ময়েশ্চারাইজার আর আইব্রোটা করেছিল জাস্ট। দেন আমি বললাম যে ঠিক আছে আমি করে নিই, আই মেকআপ কী করবে না করবে। তো আমি যেহেতু আগে থেকে একটা লুক ভেবে রেখেছিলাম, ওই জন্য আমি নিজে চাইছিলাম যে না নিজেই করি। আর সব কিছু নিয়ে এসেছি আমি, মানে মেকআপের A to Z, শুধু এই ট্রাইপডটা আনিনি, যার জন্যই আমি সবাইকে বলছিলাম একটু ভিডিও করে দিতে। তো ওই যেমন বললাম মিঠি করে দিয়েছে, আমার বোন করে দিয়েছে, আর সবারই রেডি হতে হয়, বুঝতেই পারছো রিসেপশন বলে কথা। আর এদিকে আমার বর তো এখন রেস্টই করছে, ঘুমাচ্ছে, আর জ্বর যেহেতু ও। আর হ্যাঁ, এমনকি এই টাইমে কন্যাযাত্রীর যে প্যাকেটগুলো হবে, মিষ্টির প্যাকেটের ওই বক্সগুলোও রেডি করছিল ওই অবস্থাতেও। ভাবো মানে আমার এখন মনে পড়ছে যে ওর সিচুয়েশানগুলো, কারণ ও ঘুমাচ্ছিলো এই জন্য, শুধুমাত্র ও মানে আমার শুধু আমার মন রাখার জন্যই যে এই দিনটা তো সত্যি আর আসবে না, তো সেই জন্যই আর কি ও পুরো সেজে গুজে একটু বসেছিল। ও অনেকক্ষণ পর আমার রেডি হয়ে যায়, আমি তার অনেকক্ষণ পর ঘর থেকে বেরিয়েছিল। তোমরা এর পরের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। আর এই দেখো বৌদি যে মেকআপ সেটিং স্প্রেটা, মানে একটা মেকআপটা স্টার্ট করার আগে যেগুলো করার ওগুলো করে দিচ্ছিলো। তো তারপরে আমি নিজের মেকআপটা করি, যেমনটা বললাম আইব্রো করার পর। তো এর পরের ভিডিওতে আমি পুরো রিসেপশনের ব্লগটা শেয়ার করব। এইটা এত দূরই থাকলো, তোমরা জানিও কমেন্ট করে যে কেমন লাগছে তোমাদের আমার ভিডিওগুলো। আর যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এমনকি সবাই বলছিল যে এই শাড়িটা ভীষণ সুন্দর হয়েছে, মানে শাড়ির কালারটা আমি অনেক দোকান ঘুরে ঘুরে কিনেছি, তোমরা হয়তো দেখেছো যারা শর্টসগুলো দেখেছো আমার। তো এই দেখো এই ভিডিওগুলো আর কি মিঠি করে দিচ্ছিলো। আর এখানে আমি আমার আই মেকআপটা করছি, আমি একটা গ্রিনের মধ্যে স্মোকি I করার চেষ্টা করেছি। এই লুকটা পুরো আমার ড্রিম লুক বলতে পারো, মানে আমি পুরো ভেবে চিনতে একটা জিনিস মানে পুরো পাই টু পাই আমি নিজে পছন্দ করে করে ঘুরে ঘুরে কিনেছি। আর এই লুকটা সত্যি সবাই বলছিল যে খুব ভালো হয়েছে। তো এরপরে ভিডিওতে কিন্তু আমি পুরো লুক নিয়ে আসছি, তোমরা অবশ্যই জানিও। আর যারা তো জানি শর্টসে দেখেছো, তো জানাতে ভুলো না, কিন্তু অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্ট খুব সাপোর্ট করে, খুব ভালো লাগে আমার। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।